হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। এটা কোনো খাবার দাবারের ব্লগ নয়, আর কিছুই নয়। এটা হচ্ছে আমার মা, দাদা, বৌদি যে বেড়াতে গিয়েছিল সেখান থেকে যে জিনিসগুলো এনেছে আমাদের জন্য, সেইগুলো দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। ঠিক আছে, চলো, বেশি বকবো না, ছোটো করেই ভিডিওটা করবো, দেখিয়ে নেওয়া যাক। প্রথমে আমার ছেলের থেকে শুরু করি। ছেলের জন্য এনেছে, গতবারে দার্জিলিং বেড়াতে গিয়েছিল, তো সেখান থেকেও এইরকম জিনিস এনেছিল, কিন্তু সেটা হয়ে গিয়েছিল ছোট। আসলে এত লম্বা হচ্ছে আমার ছেলে, দেখলে ওর বয়সও বোঝা যাবে না, আমার মতোই। আমাকে দেখলেও যেমন মনে হবে যে অনেক বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, আমার ছেলেরও তাই হয়েছে। সেই কারণে মা এবারে বড় দেখে এনেছে, বলছে ওর বাবারও হয়ে যাবে। এই যে এনেছে, এটা, এটা কি বলে,
তবুও মাত্রা একটুখানি বড় জ্যাকেট,
জ্যাকেট।
তবুও মাত্রা একটুখানি বড়।
এই যে মাথা, মাথার এইটা, এটা একটু চেন দেওয়া, এইটা চেন দেওয়া, চেন লাগানো যায়, আবার খোলাও যায়।
এটাই মাথা চেন দিয়ে, হ্যাঁ ওখানটা এই যে এই যে এই যে হায়দ্রাবাদ যাওয়ার সময় এই করে দেবো, লাগিয়ে দেবো।
আর এটা এনেছে মা আমার জন্য, আমার মা এনেছে এটা আমার জন্য।
সোয়েটার,
এটাও মা কিনেছে ছেলেটার জন্য।
জ্যাকেট, নিকের, নাইকের, নাইক
আর এটা এনেছে মা আমার জন্য।
বউ সোয়েটার,
এই রংটা খুব সুন্দর, খুব সুন্দর রং, পিঙ্ক রং,
পিঙ্ক রং, পিঙ্ক নয় অরেঞ্জ নয়, পিঙ্ক আর অরেঞ্জ মিক্স,
খুব সুন্দর রংটা।
মানুষই কালার।
এটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। আর এবার দেখাচ্ছি, বৌদি এনেছে, আমার বৌদি, বৌদি এনেছে আমার জন্য এই পলাগুলো, শাঁখা পলা একসাথে, শাঁখা পলা একসাথে, খুব সুন্দর হয়েছে, একদম আমার হাতের মতো মতো, হাতের মতো মতো একদম। আর আমার বৌদি এবার আমার জন্য স্পেশাল এনেছে, স্পেশাল কিছু এনেছে আমার বৌদি এনেছে, কিন্তু আমার দাদা নয়, বৌদি এনেছে। এটা কি বলে তো, তোমরা দেখলেই বলবে এটা চাদর, স্পিকার স্কার্ফ, কিন্তু তা নয়, এটা হচ্ছে চুড়িদারের ওড়না। আমি দেখেই বলছি এই চাদরটাও আবার কিনেছো? প্রথমে শুনেছিলাম ও শালের চুড়িদারের পিস কিনেছে, তারপরে ওর আবার একটু সারপ্রাইজ দেওয়ার স্বভাব আছে, আমি বলছি যে চুড়িদারের আবার চাদরও কিনেছো? বলছে চাদর নয় এটা, এটা হচ্ছে চুড়িদারের ওড়না। আর এই যে শালের চুড়িদার, এই চুড়িদারের পিস, শালের চুড়িদারের পিস। এইটাই হচ্ছে জামা প্যান্ট দুটোই আছে।
ডিঙ্গো ডিঙ্গো ডিঙ্গো
এটা আমার বৌদি কিনেছে আমার জন্য। এই দেখো,
প্রুফ।
এটা হচ্ছে এই ভীষণ পছন্দ হয়েছে আমার, ভীষণই পরিমাণ পছন্দ হয়েছে।
আমার তো পছন্দ হয়েছে আমার জিনিস।
পুজোর পরে আমরা যখন যাব এক জায়গায়, কোথায় যাবো না যাবো এখন বলছি না, তো তার আগে করাবো, পুজোর পরে যাব। পুজোর পর মানে ভাইফোঁটারও পরে, তখন করাবো।
অনেক দেরি এখন।
এখন করাবো না, কারণ এখন তাড়াহুড়োর মাথায় কি করে দেবে না করে দেবে তার নেই ঠিক, এখন করাবো না। তো পুজোর পরে তখন ফাঁকা থাকবে। ভীষণ পছন্দ হয়েছে জিনিসগুলো আমার। আর ছেলেটা বিরিয়ানি পছন্দ করে বলে আসবার সময় বিরিয়ানি এনেছে।
ছেলে ছেলে সারপ্রাইজ।
আমি বলছি বিরিয়ানি এনেছে, ওর তো তাহলে গোয়া বারো। একটা ভাতও খাইনি দুপুরে, ওই যে সেই বললাম যে লুচি তরকারি খেয়েছে, মিষ্টি খেয়েছে, একটা ভাতও খায়নি, ভাতগুলো সব নষ্ট হয়েছে।
তারপরে খেতে পারি
আমি বলছি বিরিয়ানি এনেছে ভালোই করেছো।
পেট তো এইটুকু।
বলছে কখন খাবো কখন খাবো কখন খাবো এই বলছে। আবার ওর বল কেনার জন্য দাদা কিছু আনেনি বলে ওর জন্য আর কি বল কেনার জন্য টাকা দিয়ে গেছে, ওকেই দিয়ে গেছে। বল পছন্দ করে খুব। এই হচ্ছে ব্যাপার। আমার ভীষণই পছন্দ হয়েছে দুটো জিনিসই, খুব ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ
কেমন হয়েছে না হয়েছে কমেন্টসে জানিও, অবশ্যই কমেন্টসে জানিও। আশা করছি তোমাদেরও ভালোই লাগবে, ঠিক আছে? চলো।
চলো।